নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ২১ শে মার্চ শুক্রবার কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথম হলো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে। ২১ শে মার্চ শুক্রবার, এই দিন রবিযোগ থাকবে, কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, জ্যেষ্ঠা নক্ষত্র থাকবে, চন্দ্রমা বৃশ্চিকে থাকবে, সূর্য মীন রাশিতেই থাকবে, বাদবাকি অন্যান্য গ্রহ যে স্থানে রয়েছে সেই স্থানেই থাকবে। 10:30 থেকে দুপুর 12টা পর্যন্ত থাকবে রাহুকাল। এবার বলবো বিস্তারিত রাশিফল সম্পর্কে। মানসিক দিক থেকে যথেষ্ট মজবুত থাকবেন। মানসিক পরিস্থিতির অবনতি ততটা দেখা যাবে না। ভাগ্যের সম্পূর্ণ সহযোগিতা পেয়ে থাকবেন। কার্যক্ষেত্র মজবুত হবে। পেশাগত জীবনের দিক থেকে দিনটা যথেষ্ট ভালো যাবে, তবে কাজকর্মের দায়িত্বও বাড়বে। এমনিতে আর্থিক স্থিতি যথেষ্টই মজবুত থাকবে, তবে যাদের আর্থিক সমস্যা চলছিল, কোনো না কোনো প্রবলেম চলছিল, তাদেরও সেই সমস্যা দূর হবে। যারা ব্যবসায়ী তাদের ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে। ব্যবসার উন্নতির জন্য যদি কোনো পদক্ষেপ নিয়ে থাকেন নতুন বছরে, তাহলে সেই পদক্ষেপও সঠিক বলেই বিবেচিত হবে। তবে কাজকর্মের চাপ বাড়বে ঠিকই, ব্যবসার চাপও যথেষ্ট বাড়বে, কিন্তু পরিশ্রম ততটা না বাড়লেও অল্প পরিশ্রমে অনেক কাজ হয়ে যেতে পারে। যারা নতুন চাকরির জন্য বহুদিন ধরে প্রচেষ্টা করছেন কিংবা যারা মনের মতন চাকরির জন্য বহুদিন ধরে প্রচেষ্টা করছেন, তাদের হয়তো সেই দিক থেকে যথেষ্ট সফলতা হাতে আসতে পারে। তবে ব্যবসা বলুন, চাকরি বলুন, সর্বক্ষেত্রে আপনাদের কাজকর্মের একটা প্রশংসা হয়ে থাকবে। ছাত্রদের মনোবল যথেষ্ট তুঙ্গে থাকবে। বিদ্যার্থীদের কথা যদি বলি, বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফলাফল পেয়ে থাকবে। যারা এই নতুন বছরে উচ্চশিক্ষায় নিযুক্ত হতে চাইছেন বা কোনো কম্পিটিটিভ এক্সামে অংশগ্রহণ করতে চলেছেন, তারাও কিন্তু সেই দিক থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। বিদ্যার্থীরা যদি আগে থেকে কোনো পরিকল্পনা করে থাকেন, হতে পারে সেই পরিকল্পনায় পরিবর্তন আনতে হতে পারে। তবে বিদ্যার্থীরা এই দিন নিজেদের কাজকর্ম নিয়ে যথেষ্ট ব্যস্ত থাকবেন, কোনো রকম কোনো বাকবিতণ্ডায় জড়াবেন না। প্রেম জীবন এবং দাম্পত্য জীবনের কথা যদি বলি, প্রেম জীবন এবং দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে, কোনো সমস্যা থাকবে না। তবে যারা সামাজিকমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকেন তাদের সেই দিকে দায় দায়িত্ব বাড়বে। এমনিতেই কুম্ভ রাশি ভীষণ একটি সাহায্যকারী রাশি হয়ে থাকেন। সবার প্রতি সাহায্য করার যে মানসিকতা সেটা কুম্ভ রাশির মধ্যে যথেষ্ট দেখা যায়। তবে আর্থিকভাবে যদি কাউকে সাহায্য করতে চান তাহলে একটু ভাবনা চিন্তা করে এগোনোটাই ভালো। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও দিনটা ভালো যাবে। পারিবারিক জীবন বলুন, দাম্পত্য জীবন বলুন, যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে কর্মস্থলের পরিবেশও যথেষ্ট থাকবে। সমস্ত দিক দিয়ে বিচার করলে এটুকু বলা যেতে পারে কুম্ভ রাশির লোকেদের কাছে দিনটা যথেষ্ট ভালো যাবে। সমস্ত দিক থেকে একটা অনুকূল পরিণাম পেয়ে থাকবেন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।